ইদানিং একটি বিষয় আমরা দেখতে পাচ্ছি সেটা হলো এই হাদিসদের প্রতি কেন তিনি অতিরিক্ত বিরোধ আমাদের মধ্যে কাজ করছে কেন এই আহলে আহলে হাদিস হাদিস কাদেরকে বলা থাকে হচ্ছে যারা নির্বিঝাল করার এবং সূন্যার অনুসরণ করে থাকে আহলে হাদিস হচ্ছে যারা সত্যিকার সুন্না বলে জামা আহল হাদিস হচ্ছে যারা সেরবদের মান হাজির উপর দিনের দাওয়াত এবং আকিদাকে যারা প্রমোট করার জন্য প্রচার করার জন্য চেষ্টা করে যাচ্ছে কিন্তু কিছু সংখ্যক ভাই নিজেদের হয়তো সংকীর্ণতার কারণে অথবা হালেহাজিজদের সম্পর্কে না জানার কারণে তিনি ব্যাপকভাবে হালেহাজিজদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের প্রপাকাণ্ডা অপপ্রচার চালিয়ে তাদের বিভিন্ন প্রোগ্রামগুলো বন্ধ করে দিচ্ছেন বাধা দিচ্ছেন পণ্ডুল করে দিচ্ছেন মসজিদগুলো ভেঙে ফেলছেন মসজিদে আক্রমণ করতেছেন মানুষদের উপর আক্রমণ করতেছেন কেন ভাই এটা কি একথা প্রমাণ করে না জ্ঞানগত দিক থেকে নৈতিকতার দিক থেকে আদর্শিক দিক থেকে আপনি পরাজিত হয়ে আপনি আপনার পেশি শক্তি দিয়ে আহলে হাদিসকে দমন করার জন্য চেষ্টা করছেন কেন আপনি আপনার বক্তব্য তুলে ধরুন আপনি আপনার জ্ঞানকে তুলে ধরুন মানুষের সামনে তারা তাদের জ্ঞানকে তুলে ধরবে আমার বন্ধুগো আহলে হাদিসের এই নয় যে আহলে হাদিসরা পূর্ববর্তী আলেমদের কাউকে গালিগালাজ করেন আহলে হাদিসের এই নয় যে হাদিসরা কোনো মাঝাবের আলেমদেরকে গালিগালাজ করবেন আহলে এই নয় যে কোনো মাঝহবের অথবা কোনো ব্যক্তির মসজিদে গিয়ে আক্রমণ করবেন মানহাজ এই নয় যে কোনো ব্যক্তির মসজিদকে দিয়ে দখল করবেন অথবা কারো আলোচনার মধ্যে প্রোগ্রামের মধ্যে বাধা দেবেন এদেশে আপনারা অনেক মাহবিল করতেছেন মাহবিলের মধ্যে গান গাচ্ছেন মাহবিলের মধ্যে ডান্স করতেছেন সেগুলোর কোনো বাধা দেন না কবর পূজা দিব্যি কবর পূজা করতেছে আল্লাহ রবীন্দ্র করতেছে সেটা সেখানে আপনারা বাধা দিচ্ছেন না কিন্তু কেন আল্লাহিজরা কোরআন এবং হাদিসের আলোচনা করবে ইসলামের আলোচনা করবে সেখানে আপনি বাধা দিচ্ছেন আমি আপনাদের কাছে জানতে চাই কি অপরাধ তাদের তাদের বিরুদ্ধে আপনারা কেন ব্যবস্থা নিয়েছেন আমি স্পষ্ট করে বলতে চাই বন্ধুগণ এটা হচ্ছে কোনো ব্যক্তি যখন নিজের ঘরের মধ্যে যখন কোনো কারণে মানে ঝগড়া বিভাদ করে মাথলের মতো হয়ে যায় বাগলের মতো হয়ে যায় তখন বাইরে এসে মানুষদের সাথে সে হইচই করে মানুষের সাথে দুর্ব্যবহার করে এটা তো এমন বিষয় আপনি আপনার আদর্শিক দিক থেকে জ্ঞানের দিক থেকে যখন আপনি পরাজিত হয়ে গিয়েছেন আপনি মানুষের কাছে কোরআন এবং হাজি বক্তব্য তুলে ধরে না ধরতে পারছেন না আপনি যখন বেদাতকে প্রমোট করতেছেন এই দুনিয়ার মানুষ যখন আপনার বেদাত সম্পর্কে জেনে গিয়েছে তখন আপনি আর বেদাতকে ধামাঝামা দেওয়ার কোনো সুযোগ নেই তখন আপনি আহ্লা বিরুদ্ধে আপনি পেশি শক্তি ব্যবহার করার জন্য চেষ্টা করছেন এটা করে আপনার জন্য কতটুকু বৈধ হচ্ছে কে দিন আপনাকে জবাবদি করতে হবে কে দিন আপনাদেরকে উঠতে হবে আল্লাহ তালার সামনে জবাবদি করতে হবে আমি অত্যন্ত কঠিনভাবে থেকে এর জন্য নিন্দা নিন্দা জানাচ্ছি এবং আমি স্পষ্ট করে বলতে চাই এগুলো বন্ধ করুন আপনারা আপনাদের বক্তব্য দিন আপনারা তো বক্তব্য দিচ্ছেন সেখানে তো কোনো অসুবিধা হচ্ছে না আপনারা আপনাদের কথা মানুষের সাথে তুলে ধরুন আমরা কোরআন এবং হাদিস থেকে আমাদের যে বক্তব্য রয়েছে সেটা আমরা চেষ্টা করি মানুষ যেটা হক সেটাকে কবুল করবে আপনারা যতই চেষ্টা করেন না কেন যতই অপপ্রচার করেন না কেন ইউরিদুনা লিইউতি নূরা আল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহ তালা কোরআনের মধ্যে বলেছেন তারা চাইছে আল্লাহ রব্বুল আলামিন নূরকে তারা তাদের ফুৎকারে নিভিয়ে দিবে আল্লাহ ইউরিদু ওয়া ইউতি মিন নূরাহু আর আল্লাহ তাআলা চাচ্ছেন তিনি তার নূরকে আল্লাহ রব্বুল আলামিন পরিপূর্ণতা দান করবেন স্পষ্ট হয়ে যাবে যতই আপনারা অপচেষ্টা করুন না কেন কিন্তু এই অপচেষ্টাটা আপনাদের হীনমনতার পরিচয় এই অপচেষ্টাটা আপনাদের অজ্ঞতার পরিচয় এই অপচেষ্টাটা আপনাদের হিংস্রতা এবং বর্বতার পরিচয় আমি অত্যন্ত বিনয়ের সাথে আপনাদেরকে অনুরোধ করবো এই কাজটি আপনার করবেন না